Welcome to my channel. আমি Dr Manirul Islam আজ আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব মাচায় মুরগি পালন নিয়ে। মুরগি সাধারণত দুই রকমের, একটি মাংসের জন্য উৎপাদন করা হয়, অন্যটি ডিমের জন্য। মাচায় মুরগি পালনের ক্ষেত্রে মাংসের জন্য যে জাতগুলা থাকে সাধারণত ব্রয়লার এবং সোনালি, সেই মুরগিগুলা লালন পালনে খুবই সুবিধাজনক হয়। কিন্তু ডিমের মুরগি অর্থাৎ লেয়ার মুরগি মাচায় লালন পালনের ক্ষেত্রে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হয় সুবিধার চেয়ে। চলুন সেই বিষয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। মাচায় মুরগি পালনের ক্ষেত্রে পুলেট হাউসের ক্ষেত্রে নর্মালি লিটারগুলা নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রে খুব সহজে পরিষ্কার করা যায়। অসুবিধা হলো খুব দ্রুত খাবার পাত্র এবং পানির পাত্রে সহজে খাবার এবং পানি দেওয়া যায় না। লেয়ার মুরগির ক্ষেত্রে আরও একটি সমস্যা দেখা যায় যে লেয়ার মুরগি সাধারণত খাঁচায় ডিম পাড়ে এবং তা সহজেই দ্রুত আলাদা হয়ে যায়, কিন্তু মাচায় লেয়ার মুরগি ডিম পাড়ার জন্য আলাদা ডিমের বক্স তৈরি করতে হয়। সেইখানে সবসময় মুরগি গাদাগাদি করে থাকে, একটা পাইলিংয়ের অবস্থা তৈরি করতে পারে এবং যেহেতু ডিম সেখানে সবসময় থাকে, মুরগির লিটার লেগে ডিমগুলো নোংরা হয়ে যেতে পারে। ডিমগুলো পরিষ্কার করার জন্য আমাদের আবার আলাদা শ্রম ব্যয় করতে হয়। যেহেতু সবগুলো মুরগি একসাথে থাকে, যে কোনো সময় ভয় বা ভীতি পেলে মুরগিগুলা একসাথে জড়ো হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে একটা মর্টালিটি হওয়ার চান্স থাকে। আমাদের সেই বিষয়গুলা খাঁচা মাচায় মুরগি পালন করতে হলে খুব খেয়াল রাখতে হবে। আপনারা এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে এই খামারি যেন মুরগিগুলা পাইলিং হতে না পারে, কিছুক্ষণ পর পর একটা ভাগ করে দিয়েছে যেন সবগুলা মুরগি একসাথে হতে না পারে। মাচায় ডিম পাড়া মুরগির ক্ষেত্রে আরও একটি সমস্যা হতে পারে যে যে কোনো মুরগির একটি মাতৃগুণ থাকে, যে ডিম থাকলে ডিমে তা দেওয়ার একটা স্বভাব তার মধ্যে তৈরি হয়ে যায়। যেহেতু খাঁচায় মুরগি পালনের ক্ষেত্রে ডিমটি সাথে সাথে দূরে চলে যায়, ডিমে তা দেওয়ার সুযোগ হয় না। কিন্তু মাচায় এবং ডিমের আলাদা বক্স থাকে, সেখানে ডিম যদি খুব দ্রুত সরিয়ে ফেলা না হয়, সেই ক্ষেত্রে মুরগির ভিতর একটা স্বভাবজাত বৈশিষ্ট্য মাতৃগুণ সেটা ফিরে আসতে পারে। যদিও কমার্শিয়াল ব্রিডের ক্ষেত্রে সেটা খুবই কম, কিন্তু ন্যাচারাল জিনিসটাকে অ্যাভয়েড করা খুবই কঠিন। সেই জন্য ডিম থাকলে ডিমে তা দেয়া শুরু করতে পারে। এই যে দেখুন, ওই যে ডিমে ময়লা হলে শেষে কিভাবে ডিমগুলো পরিষ্কার করা হচ্ছে। আমাদের সকলেরই উচিত বিশেষ করে লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে মাচার পরিবর্তে খাঁচা ব্যবহার করা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।